কালো জানালার বাড়ি। শীতের এক গভীর রাতে কুয়াশায় মোড়ানো ছোট্ট মফস্বল শহর কমলাপুরের প্রান্তে দাঁড়িয়েছিল এক বিশাল পুরনো বাড়ি। এই বাড়িটি বছরের পর বছর ধরে পরিত্যক্ত। ছিন্নমূল গাছেরা বাড়ির দেয়ালের সাথে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর জানলাগুলোতে কালো কাঁচ বসানো, যেন কেউ ভিতরে লুকিয়ে আছে। স্থানীয়দের কাছে বাড়িটির নাম কালো জানালার বাড়ি। কেউ রাতের কাছাকাছি যায় না, কারণ অনেক বছর আগে এই বাড়ির সমস্ত সদস্য এক রাতে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল, আর এরপর থেকে বাড়িটা যেন অভিশপ্ত। ঢাকার অর্ণব একজন ফটোগ্রাফার। সম্প্রতি তার মায়ের মৃত্যু থেকে কিছুদিন পর মায়ের রেখে যাওয়া এক পুরনো চিঠি পায়। চিঠিতে লেখা ছিল, যদি কখনো সত্য জানতে চাও, কালো জানালার বাড়িতে যাও, তবে রাতের অন্ধকারে যা দেখবে তাকে ডাক দিবে না। অর্ণবের মনে উদ্দীপনা জাগে। সে তার ক্যামেরা ও সরঞ্জাম নিয়ে কমলাপুরের পথে যাত্রা করে। রাতের আঁধারে বাড়ির গেটে দাঁড়িয়ে সে ভেতরে প্রবেশ করে। ধুলো আর স্যাঁত স্যাঁতে বাতাস ঘর জুড়ে ভেসে বেড়ায়। বাড়ির কাঠের মেঝে যেন তাকে ডাকে, আর উপরের তলা থেকে টুপ টুপ আওয়াজ আসে। একটি ঘরের দরজা ধীরে ধীরে খুলে যায়। ভেতরে সে দেখে এক দোলনা চেয়ার নিজেই দুলছে বাতাস ছাড়াই। অর্ণব ক্যামেরায় ছবি তুলে দেখতে পায় জানালার ভেতর এক মেয়ের ছায়ামূর্তি, সাদা পোশাকে, লাল চোখ নিয়ে দাঁড়িয়ে। সে তখন একা ছিল, তাই এই চিত্র দেখে তার হাত কাঁপতে থাকে। গ্রামের বৃদ্ধ রমেশ সাহেব তাকে বাড়ির ইতিহাস বলেন। এক সময় বাড়ির মালিক পরিবারের সবাই।